নওশাদ সিদ্দিকী ভাই, ওনার উদ্দেশ্য করেই বলছি, উনি, কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে 17টা রাত আমি ঘুমাইনি 2021-এর বিধানসভায়, এবং যে কটা অঞ্চল দায়িত্বে নিয়েছিলাম আমি প্রচুর সংখ্যক ভোট আমি লিড দিয়েছিলাম।
ভাঙড়ে জনসংযোগ থেকে ফের নওশাদকে খোঁচা তৃণমূল নেতার। ভাঙড়ে ফের তৃণমূল নেতার জনসংযোগ কর্মসূচি ঘিরে সরগরম রাজনৈতিক মহল। মঙ্গলবার সন্ধ্যায় ভাঙড় ২ নং ব্লকের শানপুকুর বাজারে কয়েকশো কর্মী সমর্থক নিয়ে জনসংযোগে নামেন প্রাক্তন কংগ্রেস ব্লক সভাপতি তথা সদ্য তৃণমূলে যোগ দেওয়া রফিকুল ইসলাম। এদিন তিনি এলাকাবাসীর সঙ্গে চা চক্রে বসে সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনেন, স্থানীয় বাসিন্দাদের চাহিদার কথা খাতায় লিপিবদ্ধ করেন এবং খুব দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন। উল্লেখ্য, চলতি মাসের ৭ তারিখে বিধায়ক শওকত মোল্লার হাত ধরে শতাধিক কর্মী সমর্থক সহ কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন রফিকুল ইসলাম। তারপর থেকে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে একের পর এক কর্মসূচি চালাচ্ছেন তিনি। শানপুকুর বাজারের জনসংযোগ সেরে এদিন বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও সরাসরি খোঁচা দেন রফিকুল। তার বক্তব্য, গত বিধানসভা নির্বাচনে কম করে ১৭ রাত না ঘুমিয়ে আমি ভোট প্রচার করেছি, অথচ আজ আইএসএফ আমার ভূমিকাকে অস্বীকার করছে।
দেখুন, ওনার পায়ের তলায় মাটি নেই। উনি আমার হাত ধরে, সিপিএম এর রশিদ গাজীর হাত ধরে, তুষার ঘোষের, নওশাদ সিদ্দিকী ভাই, ওনার উদ্দেশ্য করেই বলছি, উনি এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ জোট হয়েছিল, এবং এখানে সহযোগিতা করেছিলাম আমি, কনভেনার ছিল রশিদ গাজী, তুষার ঘোষ এবং ভাঙড় ১ নম্বর বোলাকে খুবই ভালো ছেলে শরীফুল ইসলাম, যে একদিনকে আমার সঙ্গে বারুইপুরে দেখা হয়েছিল যে দাদা আমরা যে কি ভুল করেছি, মানে একেবারে বারুইপুরি কোর্টে যে এতগুলো কেস খেয়ে রয়েছে, একেবারে কান্নার সুরে যে দাদা আমরা কি ভুল যে করলাম ওনাকে এমএলএ করে। তো মোটামুটি আগামী দিনে আরও অনেক কিছু, যেমন আপনারা দেখেছেন আগামী এক সপ্তাহ আগে রশিদ গাজী একটা প্রেস কনফারেন্স করেছে। আমি লোকটাকে খুবই ভালোবাসি, রশিদ গাজী মহাশয়কে। তো তিনিও বলেছে যে আমরা আইএসএফ এর সঙ্গে নেই। সুতরাং উনি এখন একা হয়ে গেছে, ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না, উনি এখন কি করবে ওনার মাথায় কাজ করছে না।
আপনি বলছেন আপনার গাড়িতে করে নওশাদ সিদ্দিকী ভোট প্রচার করেছে 21শে বিধানসভায়, কিন্তু আইএসএফ কর্মীরা তারা তো বলছে আপনাকে চেনেই না।
<laughs> সেটা আমার ফেসবুকে অলরেডি ছেড়ে রেখে দিয়েছি। সেটা নওশাদ সিদ্দিকী ভাই যদি ওনার যদি সেই সৎসাহস থাকে, তা তিনি একবার আমার সঙ্গে সামনাসামনি বসুক যে উনি কার গাড়ি নিয়ে ভোটটা প্রচার করেছে, বা বিধানসভার অবজারভার যিনি ছিল মানে আমাদের রশিদ গাজী মহাশয়, তানাকে নিয়েও বসুক, তুষার ঘোষকে নিয়েও বসুক, যে শরীফুল ছেলেটা বলে যে এত পরিশ্রম করেছিল ভাঙড় ১ নম্বর বোলাকে, তানাকেও সঙ্গে নিয়ে আমার সঙ্গে বসুক, ওনার যদি সেই সতে থাকে। কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে 17টা রাত আমি ঘুমাইনি 2021-এর বিধানসভায়, এবং যে কটা অঞ্চল দায়িত্বে নিয়েছিলাম আমি প্রচুর সংখ্যক ভোট আমি লিড দিয়েছিলাম। এবং যে একটা দীর্ঘদিন ধরে যে একটা এ চলছে যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, যেটা কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছে, তো সেই জিনিসটাকে মানে একেবারে বিভ্রান্ত করার চেষ্টা এবং হিন্দু মুসলিমকে যে ভাগ করার চেষ্টা চলছে, যে হিন্দুরা এক, বিজেপিরা চাইছে যে হিন্দুরা এক কাপটা হোক, আর কিছু টুপিধারী মানে যারা ধর্মের সাথে সাথে তারা রাজনীতিতে নেমে পড়েছে একেবারে। তারা চাইছে যে মুসলিম ভোটটা আমরা ভাগ করে বিজেপিকে সব সুবিধা করে দেবো, এবং যার উদ্দেশ্যে মানে এই বারবার আমি সব জায়গায় যাচ্ছি যে যাতে হিন্দু মুসলিম এক জায়গায় থাকে, যেভাবে একসাথে থাকে এবং দিদির হাতকে, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের যে যিনি অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাতকে শক্তিশালী করতে বারবার এই চা চক্করে চলছে। অ্যাকচুয়ালি বিষয়টা হলো মানে এই মাসের 7 তারিখে আমি সোনপুরে জয়েনিং করেছিলাম এবং এই শানপুকুর অঞ্চল থেকে যারা আমার কংগ্রেসের সংগঠন ছিল এবং আইএসএফ থেকে অনেকেই কিন্তু যোগদান করেছিল এবং আগামী দিনে একটা মেগা জয়েনিং হবে। তো তানারা আজকে ডেকেছিল যে দাদা, সব জায়গায় আপনি একটু যাচ্ছেন, তো আমাদের এখানে আসেন, একটু আপনার সঙ্গে বসে চা খাবো। তো সেই উদ্দেশ্য নিয়েই এখানে আসা। তো এখানে মোটামুটি শানপুকুর অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসটা করে এবং যারা আইএসএফ ছেড়ে কংগ্রেসে যোগদান করবে, তাদের একেবারে জনজোয়ার এখানে এসে দেখতে পেলাম। খুবই আনন্দিত আমি আজ। তো মানুষের মানে খুবই খুশি এখানে যে তানারা মোটামুটি চাইছে যে আগামী যে পুজো বাদ যে একটা মেগা জয়েনিং করব, তো তারা চাইছে যে আরো অনেকেই এখান থেকে আইএসএফ ছেড়ে যোগদান করবে, যার জন্য এখানে আসা।
Bureau report, Milli Today.